তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তো এটা সাড়ে চারটার আগে উঠেছিলাম ভোর। তো আর দেখো এখানে দেখো তরকারি বানাচ্ছি ছোলা দিয়ে আলু দিয়ে আর রুটি। আর গ্যাসটা দেখো কী অবস্থা, ভেতরে আগুন জ্বলছে, সেটাই আমি দেখালাম একটু যে এরকম গ্যাসে রান্না করাও রিস্ক, তাও করতে হচ্ছে। আর এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, আর এখানে দেখো রুটি বানানো হয়ে গেছে। তো অনেক রুটি আর একবারে বানিয়ে নিলাম। আর এই যে তরকারিটা দেখো একদম শুকনা শুকনা করে দিয়েছি। তারপরে স্নান টান করা হয়ে গেছিলো সমস্ত, আর শেয়ার করিনি, একবারে চলে এসেছি ভাত বসাতে। আর এখানে দেখো একটা জিনিস বানাবো, তো আলু সেদ্ধ দিয়েছিলাম, দুটো আলু সেদ্ধ দিয়ে ডিম দিয়ে, এটা না দারুণ লাগে খেতে। তো কম জিনিসে সামা কম জিনিসের জিনিস মানে খাওয়াটা কিন্তু দারুণ। এই যে দেখাচ্ছি আমি, তো পরে ভাঙবো আমি, এখন দেখাচ্ছি। আলুটাকে ভালো করে চটকে নিতে হবে তাই। আর এখানে পেঁপে ভাজা করছি। এটা হচ্ছে বুধবারের ভিডিও। ভিডিও করার না সত্যি একদম মানসিকতা নেই, আর ভালো লাগছে না ভিডিও করতে, তাও বাধ্যগত চ্যানেলটা আছে তো তাই দিতে হবে। তো আর ওখানে দেখো বড়াটা ভাজবো বলে এই যে দেখো মেখে নিয়েছি আলু ডিম করে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, তোমরা এরকম বানাবে কিন্তু অসাধারণ। আর এত নরম হয় কি বলবো, আমার বড় ছেলে তো খুব ভালোবাসে, বলে মা ডিম রান্নার থেকে এরকম করে বানাবে, দুবেলাও হবে আর খাওয়াও যাবে, অনেকগুলো বড়া হয়। তো আমার ছোটো ছেলেও ভীষণ ভালোবাসে। তো ছোটো ছেলের জন্য শুকনো তুলে রেখেছিলাম। আর দেখো কি নরম হয়েছে, আমি সেটাই দেখাচ্ছি হাত দিয়ে ভেঙে। আর এত সুন্দর টেস্ট হয়েছিল না খেতে, কি বলবো। জিরের গুঁড়ো টুড়ো সব দেওয়া যায়, ভালোই লাগে বেশ খেতে। আর এখানে দেখো আলুটা গোটা জিরে আর তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে মশলাটা জিরা পেঁয়াজ আদা তো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে দিয়ে দেখো এই যে সুন্দর হয়ে গেছে, খেতে ভালোই লাগছিলো, দারুণ লাগছিলো খেতে। তো আর কিছু শেয়ার করতে পারিনি। এখানে দেখো ডাল হয়েছে, আর এখানে পেঁপে ভাজা করেছিলাম, আর এটা কুমড়োর ছেঁচকিটা, কুমড়োটা একদম গলে গেছে। তো তারপরে দেখো খুব বৃষ্টি পড়ছে বাইরে, প্রচুর বৃষ্টি পড়ছে বিকালবেলাটা। আর এখন বৃষ্টি পড়া মানে গরম গরম করে শুধু আওয়াজ, আর কিছু নয়। তো সেটাই দেখাচ্ছি, কি বলবো বলো, একদম ভালো লাগছে না বন্ধুরা ভিডিও করতে। ভিডিওর যা ভিউজ না দেখলেই কান্না পাচ্ছে। এইটুকুন টুকুন ভিডিও দিচ্ছি তাও ভিউজ হচ্ছে না। আর একদম সত্যি মন টনও একদম ভালো লাগছে না, শরীরটাও একদম ভালো নয়। বাধ্যগত যেটুকুন যতদিন দিতে পারছি বলে ছোটো ছোটো করে হলেও ভিডিওগুলো দিয়ে যাই, তো সেটাই। আর এখানে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, ও প্রচুর একদম অতিরিক্ত মানে বৃষ্টি। আর এখানে দেখো আমার ছোটো ছেলে দেখো তার ভাঁড় নিয়ে বসেছে চাবিতলা দিয়ে। এটা দেখো পরের দিন সকালবেলা আবার সেই সাড়ে চারটায় উঠেছি টিফিন বানাতে, আলু ভাজা আর পরোটা। দেখো আলাদা করে আটা মেখেছি রুটি বানাবো, আবার একটু ময়দা মেখেছি পরোটা বানাবো। তো আমাদের ওর বাবা বলল পরোটা বানিয়ে দাও নিয়ে যাবে। তো তাই সকালবেলা ওঠা। আর এই যে দেখো পরোটা রুটি হয়ে গেছে। দুদিন পর পর রাত্রে উঠে, আর এমনিতে রাত্রে ঘুম হচ্ছে না, দুদিন উঠে উঠে এরকম টিফিন বানাচ্ছি না, ভীষণ শরীর খারাপ লাগছে বন্ধুরা। আর চোখ মুখগুলো না আমার ফুলে গেছে একদম, তো জানি না কী কারণে। আর এখানে দেখো পুজো দেবো বলে সব ফেলতে এসেছি, দেখে দেখো একটা ছোট্ট ইঁদুর বাচ্চা দেখো কি করে জলে পড়ে গেছিলো, ও প্রাণ বাঁচানোর জন্য না কেমন ছটফট করছে। আমি বলি একটু ক্যামেরা করি, তারপরে ওকে বাঁচিয়ে দেবো। তো ফুলগুলোর মধ্যে দেখো হঠাৎ আমি ভয় পেয়ে গেছিলাম, তো জলের মধ্যে ডুবেছিল, তো ভাবলাম যে কী রে বাবা সাপ নাকি, তারপরে ভয় পাই না, আচমকা দেখছিলাম তো তাই। তারপরে দেখো ইঁদুরটাকে বলছি চল বাইরে একদম জল টলগুলো ঢেলে নেই, ঠাকুরে নিয়ে যাবো যখন তোকে যেখানে ফুল ফেলা হয় ওখানেই ছেড়ে দেবো। তো সেটাই আমার ছোটো ছেলেকে ডেকে দেখাচ্ছি, আয় একটু দেখবি আয় কী জিনিস। তো দেখো কেমন প্রাণ বাঁচানোর জন্য, সবার তো প্রাণ বাঁচানোর জন্য চাই বলো, সে প্রাণ বাঁচানোর জন্য কেমন ঘুরে যাচ্ছে দেখো এদিক ওদিক করে। তো দেখো ওই যে জল টলগুলো থাকে তো ঘরটি টটি, সেগুলো একদম ঢেলে নিয়ে আমি বলি চল তোকে বাইরে নিয়ে যাই চল, তো জীবনটা বাঁচাতে হবে, সবাই প্রাণ বাঁচানোর জন্য তো ব্যস্ত হয়ে যায় তাই জন্য। তো দেখো তারপরে নিয়ে যাচ্ছি আমাদের পেছনের দিকে, যেখানে আমি ফুল ফেলি ঠাকুরের, তো গাছের নিচে ফেলি, তো সেখানে। আর পেছনে দেখো শাড়ি টাড়ি মেলে দিয়েছি, প্রচুর কাচা ধোয়া করা হয় রোজ দিন তো আমার আছেই, আর সেটা দেখানো হয় না, ভালো লাগে না, সবসময় ক্যামেরা ধরে ধরে ভিডিও করতে পারছি না। দেখো ছেড়ে দিতে প্রাণ নিয়ে পুরো দৌড়ে চলে গেল। কি মানে সত্যি মানুষ মানুষ বলো যে বলো, একটা পশু পাখি যাই হোক জন্তু যে বলো, তো সত্যি সবারই প্রাণের একটা এ থাকে। দেখো ওকে দেখো কেমন করছে আমাকে দেখে, আমি ওকে একটু ক্যামেরা করার জন্য দেখাচ্ছি, দেখো কেমন হচ্ছে, ধুক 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 করছে ওর প্রাণটা, মনে সত্যি ওকে ছেড়ে দিতে মনে হচ্ছে, ও জানি না মনে মনে কত খুশি হয়েছে। তারপরে দেখো পুজো দেওয়া হয়ে গেল, পুজো দিলাম বৃহস্পতিবার তো, তো তাই পুজো দিয়েছি, ঘর টট পেতেছি। তো বৃহস্পতিবার একটু দেরিই লাগে পুজো দিতে। তো টিফিন টিফিন যখন বানানো হয়ে গেছে তাই আর খেজুরগুলো দেখো বন্ধুরা কি লম্বা লম্বা বড়, বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আর খেজুরগুলো না এগুলো বাইরের খেজুর।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন অনেকটা বাজে নটা দশ। তো সাড়ে চারটা থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু ক্যামেরার সামনে আসিনি, ভালো লাগছে না, তাই শরীরটা ভালো লাগছে না। তো এখন ভাত বসাবো, ছেলেদের স্কুল আছে, তো বেশি কথা বলছি না। চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো দেখো ভাত বসাতে চলে এসেছি দুপুরবেলা, আর কী যে রান্না করব খুঁজেই পাই না রোজ দিন। পেঁপে সেদ্ধ দিচ্ছি, আর তো কালকে সবজির মধ্যে যে চিচিঙ্গা ছিল তো ওটাই করব, ভাজা করব। আর দেখো এই যে চিচিঙ্গা ভাজাটা বসিয়েছি, আর এখানে বসিয়েছি একটু আলু সেদ্ধ করতে। তো আজকে তো আজকে একটু অন্যরকমভাবে আলু সোয়াবিনের তরকারি করব, তাই জন্য আলুটা ভেজে নিচ্ছি আর সোয়াবিনটা তো দেখাতাম, শেয়ার করতাম। আর সেই সময় আমাদের নিতু দিদিভাই ফোন করছিল, তো তাই কথা বলতে বলতে আর শেয়ার করা হয়নি। কিন্তু এরকম না দারুণ লাগে খেতে। এগুলো আলাদা করে এই যে ভেজে নেব, আলুটা ভেজে নেবো আলাদা করে, সোয়াবিনটা ভেজে নেবো, আর পেঁয়াজটাকে না ভেজে বেটে রেখেছি। তো এরকম না সত্যি কিন্তু ওটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে এরকম সোয়াবিন। আর কি বলো তো, আমাদের ওর বাবা তো এখন কদিন কলকাতা আছে একটা না, বাজারে কেউ যাওয়ারও নাই। আর আমার শরীরটাও ভাল লাগছে না একদম, বাজারে যেতে ইচ্ছাও হচ্ছে না, তাই হয়েছে চিচিঙ্গা ভাজা করেছি, আর এখানে ডাল করেছি, আর এখানে দেখো তো পেঁপে সিদ্ধ দিয়েছি, আর এই যে সোয়াবিনটা খেতে কিন্তু সত্যি দারুণ হয়। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।